আমার ক্লাস 12-এর ছাত্রছাত্রী, তোমাদের জন্য একটা ব্রেকিং নিউজ আছে। সেটা হচ্ছে তোমাদের বহু প্রতীক্ষিত রেজাল্ট প্রকাশিত হতে চলেছে 31শে অক্টোবর দুপুর 1টার পর। একদম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই খবরটি জানানো হয়েছে। আমি সমস্ত ব্যাপারটা জানাবো। তোমরা প্রথম ব্যাচ নানান রকম খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছো, কিন্তু আলটিমেট তোমাদের পরীক্ষা এবং পরীক্ষার শেষে রেজাল্টটাও প্রকাশিত হতে চলেছে। এই রেজাল্ট নিয়ে তোমাদের একটা দীর্ঘ টানাপোড়েন ছিল, কেননা এখানে তোমাদের একটা সময় ক্রাইসিসের ব্যাপার ছিল, তাই এবং সংসদ সভাপতি নিজেও সেটা কিছুটা মান্যতা দিয়েছেন এবং পরবর্তী থার্ড সেমিস্টারকে সেই সময়টা দেয়া হবে। তার মানে তোমরা একটু হলেও বঞ্চিত হয়েছো এবং সেখানে প্রত্যেকটি স্টুডেন্ট বঞ্চিত হয়েছে, কারণ ওইটুকু সময় পেলে তোমরা যেটুকু কোশ্চেন ছেড়ে এসেছো সেটা ছেড়ে আসতে হতো না। তাহলে কিভাবে তোমাদেরকে গ্রেস দেয়া হবে কিনা, নাম্বার কিভাবে বাড়ানো হবে? হ্যাঁ, এর মধ্যে আবার সংসদ সভাপতি বলেছেন যে এই যে অঙ্কের কোশ্চেনের ক্ষেত্রে একটু মানে দীর্ঘ হয়েছে, এই ব্যাপারগুলো সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে। তো আমরা সমস্ত ব্যাপারটাই বুঝে উঠতে পারছিলাম না। ওএমআরে পরীক্ষা, কম্পিউটারে খাতা দেখা হবে, কিভাবে কি সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে। এবং এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি এটাও জানিয়েছেন, অনেকগুলো ছুটি গেল, পুজোর ছুটির মধ্যে অফিস অনেকগুলো দিনই ছুটি থাকে আমরা জানি। এটাই মূলত রেজাল্ট একটু দেরি হওয়ার কারণ। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে এটাও জানানো হয়েছে যে রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রেও নজির গড়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, কারণ এত দ্রুত রেজাল্ট প্রকাশিত হয়েছে। যাই হোক, আমরা এবার খবরটাতে চোখ রাখি। HS 3rd semester result 2025, 31শে অক্টোবর উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট অনলাইনে দুপুর 1টা থেকে জানা যাবে। রাজ্যের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য ব্রেকিং আপডেট। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ WBCHSE আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশিত হতে চলেছে আগামী 31শে অক্টোবর দুপুর 1টার পর থেকে। রেজাল্ট জানা যাবে অনলাইনে। WBCHSE আরও দাবি করেছে যে দ্রুত ফল প্রকাশের ক্ষেত্রে নজির গড়ল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই বছরই প্রথমবারের মতো সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা শেষ হয়েছে 22শে সেপ্টেম্বর, আর মাত্র 39 দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবারে তোমাদেরকে ডিটেলসটা জানাই যে তোমরা কখন থেকে কিভাবে জানতে পারবে এবং কি কি জানতে পারবে।
ফলাফল প্রকাশের তারিখ ও সময়, এখানে তারিখ 31শে অক্টোবর। পরীক্ষা কবে শেষ হয়েছিল? পরীক্ষা শেষের তারিখ ছিল 22শে সেপ্টেম্বর 2025। ফলাফল প্রকাশের তারিখ 31শে অক্টোবর 2025। সময় কখন? দুপুরবেলা। দুপুরবেলা 1টা থেকে অনলাইনে জানা যাবে। কোথা থেকে জানতে পারবে না, অফিসিয়াল ওয়েবসাইট, সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা জানতে পারবে। এবার তোমাদের বহু প্রতীক্ষিত, যেটা তোমরা বারে বারে জানতে চেয়েছো যে কি কি জানা যাবে, ডিটেলস অ্যাভেলেবল অন রেজাল্ট, কি কি জানা যাবে। ফলাফল প্রকাশের পর পরীক্ষার্থীরা অনলাইনে লগ ইন করে নিচের তথ্যগুলো জানতে পারবেন। সেটা কি কি? মোট প্রাপ্ত নম্বর, অর্থাৎ তুমি সমস্ত সাবজেক্ট মিলিয়ে কত নম্বর পেয়েছো। এখানে তোমাদের অনেক প্রশ্ন ছিল যে বেস্ট অফ ফাইভ হয়ে এখনই তোমাদের ফোর্থ সাবজেক্ট কোনটা হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে কি না। সেই ব্যাপারে অবশ্য আগেই জানানো হয়েছিল যে এখন তোমাদের টোটাল হবে, কিন্তু কোনো বেস্ট অফ ফাইভ হবে না, কারণ বেস্ট অফ ফাইভটা থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের মার্কস যোগ করার পরেই নির্ধারিত হবে। যাই হোক, যে ব্যাপারগুলো জানতে পারবে সেটা হচ্ছে টোটাল মার্কস, বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ মার্কস। ধরো যেই পরীক্ষাটাতে তোমরা 40 নাম্বারের দিয়েছো, 40 নাম্বারটা হচ্ছে সেখানে টোটাল নাম্বার, সেখানে তোমার মার্কস অবটেন কত, অর্থাৎ ধরো বাংলায়, ইংরাজি, অঙ্ক এগুলোর ক্ষেত্রে 40-এর মধ্যে কত পেয়েছো। আবার প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্টগুলো সেখানে 35-এর পরীক্ষা দিয়েছো, সেই 35 অর্থাৎ সেখানে ফুল মার্কস, অর্থাৎ ওই সাবজেক্টের ফুল মার্কস এবং তার পাশে বিষয়ভিত্তিক ওই 35-এর মধ্যে তুমি মার্কস অবটেন কত নাম্বার পেয়েছো সেটা থাকবে। আর কি থাকবে? আর থাকবে বিষয়ভিত্তিক পার্সেন্টাইল, অর্থাৎ সর্বোচ্চ যে নাম্বার পেয়েছে, যে স্টুডেন্টটি সর্বোচ্চ নাম্বার পেয়েছে তার নাম্বারের বেসিসে তোমার নাম্বার কতটা কম এটা ক্যালকুলেশন করে পার্সেন্টাইল বের করা হয়। এই বিষয়ভিত্তিক পার্সেন্টাইলটা, এটাও কিন্তু সংসদ সভাপতি আগেই জানিয়েছিলেন যে বিষয়ভিত্তিক পার্সেন্টাইল তোমাদের থাকবে, ওভারঅল গ্রেড থাকবে, তোমার সমস্ত যে সাবজেক্টের যোগফল করে তোমার যে ওভারঅল গ্রেড, কোন গ্রেড A B C D কোন গ্রেড সেটা থাকবে, অ্যান্ড পারফরম্যান্স ইন্ডিকেটর, এবং তোমার যে পারফরম্যান্স সেটা কি ইন্ডিকেট করছে সেটাও জানা যাবে।
এরপর তোমাদেরকে জানাতে চলেছি অনলাইনে ফলাফল দেখার প্রক্রিয়া, how to check HS third semester result 2025 online. প্রথমে তোমাকে ভিজিট করতে হবে একদম ডাইরেক্ট লিঙ্কে। কি লিঙ্ক? WBCHSE সবগুলো ছোট হাতের .wb.gov.in। স্ক্রিনে দেখো, এই লিঙ্কে প্রথমে তোমাকে ক্লিক করতে হবে। তারপরে হোম পেজে HS 3rd semester result এই লিঙ্কটাতে ক্লিক করবে। তারপরে তোমার রোল নাম্বার দিবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার পুট করতে হবে। একদম রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমার অ্যাডমিট রেজিস্ট্রেশন একদম হাতের সামনে রাখো। এইগুলো সাবমিট করার পর ক্লিক করবে, তোমার রেজাল্ট শিট স্ক্রিনে দেখা যাবে। তবে ছাত্রছাত্রীদের অনুরোধ করা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে ফলাফল দেখার জন্য ধৈর্য ধরবে, অন্য কোনো ওয়েবসাইটে না দেখে অফিসিয়াল ওয়েবসাইটে দেখার জন্য ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করা হয়েছে। এরপরে যেটা জানানো হয়েছে যে খুব শীঘ্রই বিস্তারিত বিজ্ঞপ্তি আকারে এবং মার্কশিট যে ডাউনলোড লিঙ্ক ও সরাসরি রেজাল্ট পোর্টাল লিঙ্ক, যেটা ডাইরেক্ট রেজাল্ট লিঙ্ক, এটা প্রকাশ করবে সংসদ। তাহলে তোমাদেরকে বিস্তারিত সমস্ত ব্যাপারটা জানাতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। তাহলে এখানে বেশি কিছু তোমাদেরকে রেজাল্ট জানার জন্য ওখানে যে আপলোড করতে হচ্ছে সেরকম কিছু নয়, জাস্ট ওই wbchse.wb.gov.in ওখানে তুমি ক্লিক করলে, ওখানে লিঙ্কে গেলে ওখানে HS 3rd semester result এই লিঙ্কটাতে ক্লিক করবে আর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবে, তাহলেই তোমার রেজাল্ট কিন্তু স্ক্রিনে দেখা যাবে। তবে সংসদের তরফ থেকে যেটা অনুরোধ করা হয়েছে সেটা আমি আবারও জানাচ্ছি যে তোমরা একটু ধৈর্য ধরে সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেই রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করো। তারপরে তো বিস্তারিত আসছে আমাদের বিজ্ঞপ্তি আকারে, যেগুলো প্রত্যেকটা স্কুলেই পাঠিয়ে দেওয়া হবে, তখন আবারও তোমাদের সামনে আসবো। যাই হোক, এবার কিন্তু প্রহর গোনা শুরু। এরপরে তোমাদেরকে কিন্তু আরো সেই রকম ভাবে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে ফোর্থ সেমিস্টারের জন্য, কারণ কিছু তো স্টুডেন্ট আছো যাদের মনে হচ্ছে যে না আমি পাস করতে পারবো না, তাদেরকে কিন্তু আবার সাপ্লি সহ ফোর্থ সেমিস্টার পড়তে হবে। যাই হোক, সবার রেজাল্ট ভালো হোক, আমি ব্যক্তিগতভাবে এবং আমার চ্যানেলের তরফ থেকে এই কামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।